পৃথিবীতে যে তোমাকে বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য। চায়ের কাপে ভেজানো বিস্কুট এটাই আমাদের শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে তাতে নিজেকে ভেঙে পড়তে হয়। কখনো কখনো বৃহত্তম হাসিতে সর্বাধিক ব্যথা লুকানো থাকে। কিরে, এখনো ওকে ভালোবাসিস? এখনো ভালোবাসি কিনা জানি না, তবে ওকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে গেছে। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও সেটা ধরে রাখতে পারলো না। যারা অল্পতে কেঁদে ফেলে তাদের মন সরল হয়, আর সরল মনের মানুষগুলো জীবনে বেশি কষ্ট হয়। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। কারো মনে কষ্ট দিলে সেই কষ্টটা একদিন ঘুরে ফিরে তোমার কাছেই ফিরে আসবে। তোমার কাছে ঠকেছি জেনেও তোমায় ক্ষমা করে দিয়েছি, আর তুমি আমায় বোকা ভেবে নিয়েছো। তুমি জানোই না আসলে ক্ষতিটা তুমি নিজের করেছো। চিতার আগুন মানুষকে একবার জ্বালায়, কিন্তু চিন্তা মানুষকে বারবার জ্বালায়। ভালোবাসার মানুষটির প্রতি অদ্ভুত মায়া থাকে, কষ্ট পেলেও তাকে ছেড়ে থাকা যায় না, মন ভেঙে গেলেও তাকে ঘৃণা করা যায় না। আমি ভালোবাসার কাঙাল হলেও তোমার কখনো খারাপ চাইনি, তুমি তো ভালোই বাসোনি, তো বিশ্বাস করবে কিভাবে সেটাই বোঝাতে পারিনি আজও মনটাকে। সুখে থাকার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু নিজেকে বোঝার মতো একজন মনের মানুষ পাশে থাকলেই যথেষ্ট। সময় আমাকে এটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায় কিন্তু সম্পর্ক না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা একটু আলাদা। যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়। আমার একটা বন্ধু ছিল, সুখ দুঃখের সঙ্গে ছিল। সকালবেলা এস এম এস দিত, কেমন আছিস খবর নিত। হঠাৎ তার কি যে হলো, আমার কথা ভুলেই গেল।
কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষেই অচেনা হয়ে যায়। কিছু মানুষ আছে যারা শুধু স্বপ্নই দেখে যায়, কিন্তু কখনো তো পূরণ হয় না। তাদের মাঝে আমি একজন। এখন আছি তাই মূল্য নেই, কিন্তু যখন মূল্য দেবে তখন হয়তো আমি থাকবো না। তোমার সব অতীত জেনে যে তোমাকে খুব ভালোবাসবে, বিশ্বাস করবে, তোমাকে কাছে টেনে নেবে, তোমাকে নিয়ে ভবিষ্যতে একসাথে থাকার স্বপ্ন দেখবে, তার থেকে তোমাকে বেশি কেউ ভালোবাসতে পারবে না। সেই হবে তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। স্বার্থ পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব।